প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝর্ণা। ঝর্ণার বাবার মাছের আড়ত ছিল, কি তখন তাদের অবস্থা খুবই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে ঝর্ণার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে তার মা আছে আর ঝর্ণাই আছে। তো ঝর্ণার এখন বর্তমান এমন পরিস্থিতি হয়েছে যে একবেলা ভালো মন্দ খাবে সেই অবস্থা তাদের নেই। কারণ ঝর্ণারা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, কিন্তু বর্তমানে তাদের অবস্থা এতটাই করুণ যে এখন কাউকে কাছ থেকে যে হাত পেতে খাবে সেটাও লজ্জা পাচ্ছে তারা, কারণ কখনো যেটা করেনি সেটা কিভাবে করে। তো এখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর দেখার মতো কেউ নেই। তো ঝর্ণা এখন ইউটিউবে এসেছে, যদি তাকে কেউ ভালো একজন মানুষ পেয়ে যায়, যদি বিয়ে শাদী করে, সেই মানুষটি যেমনই হোক, বয়স যেমনই হোক, চেহারা যেমনই হোক, যদি ঝর্ণাকে আপন করে ভালোবেসে নিতে পারে, ঝর্ণা তাকেই বিয়ে শাদী করবে। এই মুহূর্তে তার একটা জীবনসঙ্গী ছাড়া আর কোনো উপায় নেই, কারণ ঝর্ণা পাচ্ছে না কারো কাছে হাত পাততে, বা ঝর্ণা একটা মেয়ে মানুষ হয়েও ভালো এক জায়গায় চাকরি করবে নাই পড়াশোনা। তো উভয় সংকটে তারা পড়েছেন। তাদের যে আত্মীয়স্বজন ছিল, তাদের বাবা যাদের সহযোগিতা করত, আজ তারাও মুখ ফিরিয়ে নিয়েছে। তো দর্শক, এই ছিল ঝর্ণার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।